যে তরমুজ আলা রোজা রেখে তরমুজ ও কেনে পিস হিসাবে, ও বেচে কেজি হিসাবে। এইগুলার কুত্তা বাইরান বাইরে বা কুত্তা বাইরান বাইরে বা কুত্তা সামনে পিড়াই হামনে পিড়া বা রাস্তায় ফেলাইয়া যায় যাচ্ছে।
প্রিয় দর্শক দেখেন, আমাকে বাড়ি থেকে ফোন করেছে যে রমজান মাস আজকে একটা তরমুজ নিয়ে আসবে। আমি তরমুজটা কিনে এনেছি। দেখেন, ফিরাউনের বংশধরেরাই কিন্তু তরমুজের মধ্যে দুই নম্বরই করতে পারে। প্রিয় দর্শক দেখতে পারছেন, দেখেন এখানে মেডিসিন লাগানোর পর কিন্তু এই রকম করেছে। প্রিয় দর্শক, আমরা প্রত্যেকে জানি যে ফেরাউন তরমুজের ব্যবসায় দুই নম্বরই করেছে। প্রিয় দর্শক, যারা তরমুজ কেজি হিসেবে বেচবে তারাই ফিরাউনের বংশধর।
তরমুজ পিস হিসাবে কিনা কেজি হিসাবে বেচা, ডাইরেক্ট আল্লাহর গজব নাযিল হবে এই দেশে। কারণ এই সিস্টেমটা পৃথিবীতে চালু করছে সর্বপ্রথম ফেরাউন।
যারা ফিরাউনের বংশধর হবে তারাই তরমুজে দুই নম্বরই করবে। প্রিয় দর্শক, স্ক্রিনের ফটোটা দেখেন, এখানে তরমুজের ভিতরে কিন্তু মেডিসিন ঢুকাইতেছে। প্রিয় দর্শক, এই তরমুজটি আপনারা দেখেন ভালোভাবে, এই তরমুজ কি আসলে কি তরমুজ? সেইটাতে মেডিসিন লাগানোর পর জায়গায় জায়গায় লাল লাল হয়েছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আর তরমুজ কিনতে গেলে সাবধান হবে, আর তরমুজ কিনে কিন্তু কেটে দেখে নিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।